আমাদের শেষ স্বাধীন নবাব সিরাজ থেকে শুরু করে সকল রাষ্ট্রপতির ছবি আমার মনে ওইটাই আছে কালকে যখন সংবাদ পাই শেখ মুজিবের ছবি নামানো হয়েছে তখন আমি মনে হয়েছে যে এটা উচিত হয় না কারণ আমি এটা বলেছি কিন্তু কালকে প্লিজ আমি বলেছি ওইটা মনে রেখে যে আমি জানি যে বঙ্গভবনে সব রাষ্ট্রপতির ছবি থাকে তো ওইটা আমার মনে আছে কিন্তু কালকে খবরের কাগজে দেখলাম যে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর ছবি নামিয়েছে ওই প্রসঙ্গে আমি বলেছি এটা নামানো হয়নি কিন্তু সবসময় সবকালে সব রাষ্ট্রপতির ছবি সেখানে আছে একবার শুধু ব্যতিক্রম হয়েছিল খন্দকার মোস্তাক শেখ মুজিবের ছবি নামিয়েছিল সাতই নভেম্বর জিয়া রহমান যখন ক্ষমতার পদপ্রদীপের আলোয় আসেন তখন তিনি আবার শেখ প্রদীপের ছবি পুনঃস্থাপন করেছেন এটা ঠিক আমি এই কথাটি আবার মনে আছে কিন্তু সংবাদের মধ্যে ছিল সেটি হচ্ছে এই ছবিটি নয় যেখানে সব রাষ্ট্রপতির ছবি আছে ওই ছবিটি নয় শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তার যে ফ্যাসিবাদী যে শাসক সেই শাসনে একটি আইন করেছিলেন যে প্রতিটি অফিস আদালতে শেখ মুজিবুর রহমানের ছবি থাকে এটা তো ফ্যাসিবাদী আইন শেখ হাসিনার করা আইন এই আইন তো আগে ছিল না বঙ্গভবনের আরেকটি কক্ষে সম্ভবত সেখানে সমত্থাপক হয় সেইখানে একটা ছবি ছিল উপদেষ্টা মহোদয় যে ছবিটি নামিয়েছেন সেটি হলো ওই যে রুমে একটি ছবি আছে সেইটা কিন্তু যেখানে সবার ছবি আছে এখন সিরাজুদ্দৌলা থেকে শুরু করে সব রাষ্ট্রপতির ছবি আছে সেখান থেকে নামাই তো এটা তথ্যের ভুল শুধু এইটুকু যে ছবিটা নামানো হয়েছে সেটা হচ্ছে ওই শেখ হাসিনার আইনের বলে যে আইন করেছে সেই আইনকে ডিফাই করে এটা করা হয়েছে তো ফ্যাসিবাদের আইন তো ডিফাই করাই যায় ফ্যাসিবাদের আইন আমরা মানব না অফিস আদালত যেখানেই আছে সেটাই আমরা প্রতিহত করব আমি ভেবেছিলাম যে ওইখান থেকে নামানো হয়েছে আর বিএনপি তো সবসময় গণতন্ত্রের সহ অবস্থানের একটি কথা আছে সবসময় সেই সহ অবস্থান সম্প্রীতির বিষয়টা বিএনপি সবসময় শো করেছে শেখ মুজিবুর রহমানের কবরে জিয়ারত করেছেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিয়ারত করেছেন দেশটা তারেক রহমান জিয়ারত করেছেন এইটা বিএনপির উদারতা এইটা বিএনপির সহমর্মী বিএনপির মানে সহাবস্থানের যে মানে রাজনৈতিক চিন্তা সেইখান থেকে হ্যাঁ শেখ মুজিবের তিনি বাকশাল করেছেন তিনি তিনিও গণতন্ত্র হত্যা করেছেন এই ব্যাপারে আমাদের কঠোর সমালোচনা আছে আবার জাতীয় রাজনীতির আন্দোলনে তার একটা অবদানও আছে আপনার যদি আমরা স্বাধিকারের বিষয়টি দেখি সেটা তো তিনি স্বাধীনতার পরেই তো তিনি রাষ্ট্রপতি হয়েছেন তো সেই হিসাবে তার ছবিটাও সেখানে আছে সেখান ওইটা তো আমরা ইয়ে করি ওই বিষয়টার ব্যাপারে আমি মনে করেছিলাম যে সেখান থেকে নামানো হয়েছে সেটা না শেখ হাসিনার ফ্যাসিবাদি আইনে যে একবারে পারমানেন্ট ছবি থাকতে হবে সেই ছবিটি নামানো তো সুতরাং ওইটা সঠিক আছে